হ্যালো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন। বন্ধুরা, আপনারা অনেকে আছেন যাদের ফেসবুক আইডিটা অন্যজনে খুলে দিয়েছে। আপনি ফেসবুক আইডি খুলতে পারেন না, কিন্তু আপনার ফেসবুক আইডিটা অন্যজনে খুলে দিয়েছে। এখন আপনার ফেসবুক আইডির নামটা যে দিয়েছে, আপনার নামটা আপনার কাছে পছন্দ হয় নাই। এখন আপনার ফেসবুক আইডির নামটা আপনি এখন চেঞ্জ করতে চান, পরিবর্তন করতে চান। আমার আজকের এই ছোট্ট ভিডিও দেখার পর আপনি খুবই সহজে আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে পারবেন, ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি রায়হান আছি আপনাদের সাথে Rayhan Technical Education চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুবই সহজভাবে, খুবই সহজ ভাষায় বুঝিয়ে দিব যে কীভাবে আপনারা ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন। বন্ধুরা, আমি এখন আমার একটি ফেসবুক আইডির নাম পরিবর্তন করব এই মোবাইল দিয়ে। আমি আপনাদেরকে খুবই সহজ ভাষায় সহজভাবে বুঝিয়ে দিব যে কীভাবে আপনারা ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন। অতএব আপনারা যারা ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে চান, দয়া করে আপনার ভিডিওটি কেউ স্কিপ করে টেনে টেনে দেখবেন না। আর যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক দেখেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন। সো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চ্যানেল আর কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাই যে কীভাবে আপনারা ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন। তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে। মোবাইল স্ক্রিনের মধ্যে আসার পর আপনারা প্রথমে আপনাদের মোবাইল থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে যে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এসে দেখতে পাচ্ছেন এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর এখান থেকে সেটিংস অপশনে টাচ করবেন। আপনারা যদি থ্রি ডট মেনু নাও থাকে, তারপর আপনারা প্রোফাইলে টাচ করে এখানে সেটিংস অপশনে টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এটার মধ্যে একটি টাচ করে দিবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন প্রোফাইলস, আপনার প্রোফাইল পিকচারটা শো করবে, প্লাস এখানে আপনার নামটাও শো করবে। তো আপনি এটার মধ্যে একটি টাচ করে দিবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন আবারও এই নামটার মধ্যে টাচ করবেন। এই যে প্রোফাইল পিকচারটা আছে, প্রোফাইল পিকচারটাও শো করবে, আপনার নামটাও শো করবে। তো আপনি এখানে একটি টাচ করে দিবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন নেম, সর্বপ্রথম এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো নাম দিতে পারবেন। তবে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন লাস্ট নেম, এটাকে আমি কেটে দিব, শুধু উপরের নামটাই রাখবো। তো আমি লাস্ট নেমটা কেটে দিচ্ছি, উপরের নামটাই রাখবো, রেখে আপনাদেরকে সেভ দিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি আমার নামটা এখানে চেঞ্জ করেছি। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ, এটার মধ্যে একটি টাচ করবেন। তারপর বন্ধুরা এখানে এরকম কয়েকটি লেখা আসবে। তো আপনার নামের সাথে কোনটা মিল এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে যেটা সিলেক্ট করা আছে উপরে এটাই রাখবো। তারপর বন্ধুরা এখানে সেভ চেঞ্জ, এটার মধ্যে একটি টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন হয়ে যাবে। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার নামটা আগে কি ছিল, এখন আমার নামটা এখানে হয়ে গেছে। আমি যে নামটা দিয়েছি এখন আমার নামটা এখানে চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা দেখে যদি মনে হয় আপনারা নতুন কিছু শিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে মতামত জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন অল করে রাখবেন। সো বন্ধুরা আমি রায়হান আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখো আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।